হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? তো সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, কালকেও দিইনি, আজকেও দেওয়া হয়নি। দুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যেই আছি। তো ভাবলাম স্নান করে এসেছি, স্নানের পরে একটা ব্লগ ভিডিও করি। অনেকদিন ব্লগ দেওয়া হচ্ছে না, তোমরা সবসময় বলছো বৌদি হট ভিডিও দাও, হট ভিডিও দাও। তো ভাবলাম একটা ব্লগই করি, অনেকদিন তো ব্লগ করা হচ্ছে না। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি স্নানে যাওয়ার আগে বৃষ্টি শুরু হয়েছে। বেশ ভালোই লাগে দুপুরবেলা বৃষ্টি হলে স্নান করে খেয়ে দিয়ে বৃষ্টিতে কি আরাম বলো তো, ঘুমটা কিন্তু সেই আসবে। চলে আসো, অনেক মজা হবে। এরকম সময় বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই লাগে, খেয়ে দিয়ে একদম ঠান্ডা ওয়েদার, বুঝতেই পারছো, জমে যাবে জমে যাবে। তো এখন চেঞ্জ করব, করে পুজো দিতে হবে, দিয়ে তারপর খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে, অনেক মজা। আর তোমরা কমেন্ট করে জানাবে কেমন ভিডিও চাইছো, কেমন ভিডিও তোমাদের পছন্দ। যতটা পারি চেষ্টা করি তোমাদেরকে একটু রোম্যান্টিক ভিডিও দেওয়ার জন্য। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। এরকম ভিডিও বেশি বেশি পেতে হলে কিন্তু পেজটাকে বেশি বেশি করে ফলো করতে হবে। তোমরা কিন্তু একদম ফলো করছো না। আর যারা ফলো করে আনফলো করছো তাদেরকে বলছি, কী লাভ আছে ভাই ফলো করে আনফলো করছো? সেরকম ফলো করার মানেটা কি আমি সেটাই বুঝতে পারি না। এতে আমার কি হবে কি না হবে জানি না, কিন্তু প্রবলেম তোমাদের বেশি হবে, এটা সবসময় মনে রেখো। ফলো করছো করে আনফলো করছো, আমার কি হবে না হবে সেটা পরে কথা, কিন্তু তোমাদের কিন্তু ক্ষতি হচ্ছে, এটা মনে রেখো। আমি যতটুকু জানি ততটুকুই বললাম, যতটুকু আমার অভিজ্ঞতা সেটুকুই বললাম, অত কিছু আমি জানি না তো। তো যাই হোক, যারা যারা সবসময় পাশে আছো, ভালোবাসছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এরকম পাশে থেকো, তাহলেই হবে। তোমাদের ভালোবাসা পেলে আর কি চাই বলো। যে চলো বক বক না করে চেঞ্জ করি, দেখতে থাকো।
এইগুলো পরতে না খুব ঝামেলা। ফাইনালি কত কষ্ট করে পরলাম। হলো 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 হলো, ফাইনালি হলো গো। কষ্ট, চেঞ্জ করতেও কষ্ট, বুঝছো? এরকম ওয়েদার হলে না সত্যি কথা বলছি নেটওয়ার্কের খুবই প্রবলেম হয়, লাইভ করতে খুব অসুবিধা। কালকে যে আমার হাল হয়েছিল, বাপরে বাপ, খুব খারাপ লাগছিল, বিশ্বাস করো। তো ফাইনালি চেঞ্জ করা হলো। উফ, জামা চেঞ্জ করতে কি কষ্ট, যেন যুদ্ধ করছিলাম। তো চলো চেঞ্জ হলো। চেঞ্জ করতে গিয়ে ঘেমে যাচ্ছি, বুঝতে পারছো? যুদ্ধ করলাম, ড্রেস চেঞ্জ করলাম না যুদ্ধ করলাম নিজেই বুঝতে পারিনি। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।